নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো এই পাকা পাকা chaltar_kasundi। তো চলুন শুরু করা যাক। চালতাটা এইভাবে বটির সাহায্যে একটা একটা করে ফেড়াগুলো উঠিয়ে নেব। এইভাবে সবগুলো ফেড়া উঠিয়ে নিয়েছি, পিস পিস করে কেটে নেব। ভেতরের এই আঁশগুলো উঠিয়ে নেব, দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। এই জলের মধ্যে ফেলে দেব। এইভাবে সবগুলো ছাড়িয়ে ফেলে দেব। এই পিস পিস করে কেটে ধুয়ে রাখা চালতাগুলো দিয়ে দেব এই হামাদস্তার মধ্যে, দিয়ে ভালো করে এইরকমভাবে ছেঁচে নেব। এইরকমভাবে ছেঁচে দিয়েছি, বের করে নেব। কালো সর্ষে আর জিরা নিয়েছি কিছুটা, একটু ভেজে নেব। ভালো করে গরম হয়ে গেছে, তুলে নেব। এই মিক্সারটার মধ্যে দিয়ে দেব সর্ষে আর জিরা, দিয়ে গুঁড়ো করে নেব। চালতার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো চিনি। গুঁড়ো করে রাখা এই মশলাটা দিয়ে দেবো, সরিষা আর জিরা।
কিছুটা সরিষা তেল দিয়ে দেবো। ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ওপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে রোদের মধ্যে বসিয়ে দেবো। আমি একদিন সারাদিন রোদে বসিয়েছি, তারপরের দিন দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুব সেন্টও বেরাচ্ছে, টক মিষ্টি ঝাল, খুব সুস্বাদু হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে করে ট্রাই করবেন। আমার তো খুব ভালো হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।